বাংলাদেশকে দেয়া চারশো সত্তর কোটি ডলার ঋণের চতুর্থ ও পঞ্চম কিস্তির অর্থ ছাড়ের আগে বাংলাদেশ ঘুরে গেছেন আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ এর উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল। এরপর ওয়াশিংটনে শেষ হয়েছে সংস্থাটির বসন্তকালীন বৈঠক, কিন্তু অর্থ ছাড়ে মেলেনি পরিষ্কার কোনো সংকেত। এমন নানা যুক্তিতর্কের মধ্যেই শনিবার সকালে ফার্মগেটে বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিলে বাজেট বিষয়ক এক সেমিনারে অংশ নিয়ে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ডক্টর Anisuzzaman Chowdhury জানান, আইএমএফ শর্ত বাড়ালে ঋণ নেবে না বাংলাদেশ।
আমি যদি আইসিইউ থেকে বেরিয়ে আসি তখন ওয়ার্ল্ড ব্যাংক এবং এডিবি এবং অন্যান্য দাতারা বলে যে না না না, ওখানে না থাকলে আমাদের টাকাও দেবো না। আমরা মোটামুটি ওই ধরনের সিদ্ধান্তে আসছি। যদি তারা বেশি চাপাচাপি করে আমরা বলবো যে দরকার নেই।
তবে জানান, সিদ্ধান্ত চূড়ান্ত, আগামী বছরই বাংলাদেশ স্বল্পোন্নত থেকে উন্নয়নশীল দেশের চূড়ান্ত স্বীকৃতি নেবে।
ডেটা ফেটা ভুল টুল থাকলো, প্রিপারেশন কিছু থাকলো, আমরা ছয় মাসের মধ্যে ইকোনমিকে আমরা টার্ন অ্যারাউন্ড করেছি, আইসিইউ থেকে বাইর করে আনছি। তাহলে আমি এখন ফিরে আসবো কেন? আমি তো উঠে যাওয়ার মতো ক্ষমতা করে ফেলছি।
সেমিনারে পোলট্রি ফিড তৈরির কাঁচামাল আমদানিতে ভ্যাট শুল্ক কমানোর পাশাপাশি খামারিদের সহজ শর্তে ঋণ ও প্রণোদনা দেওয়ার পরামর্শ দেওয়া হয়। তবে বাজেট বরাদ্দে কৃষিতে সুনির্দিষ্ট প্রবৃদ্ধির কোনো রূপরেখা থাকে না, এই দুর্বলতা কাটানোর তাগিদ দেন কৃষি অর্থনীতিবিদরা।
মোট বাজেটের কমপক্ষে দশ শতাংশ কৃষিখাতের জন্য নির্ধারণ করি এবং মোট বাজেটের কমপক্ষে পাঁচ শতাংশ ভর্তুকির জন্য নির্ধারণ করি। আশা করি আমরা যে আগামীতে চার থেকে পাঁচ শতাংশ হারে কৃষির উৎপাদন বৃদ্ধি করতে চাই, সেটা আমরা করতে পারব।
কৃষকের শ্রমে ঘামে ফলানো ফসল সংগ্রহের পর সংরক্ষণ ও বাজার ব্যবস্থাপনার দুর্বলতার কারণে ক্ষতি হয় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ শতাংশ। কৃষিকে এগিয়ে নিতে আসছে বাজেটে বিপণন কাঠামো শক্তিশালীকরণে বিশেষ নজর চান কৃষিবিদরা। কামরুল হাসান সবুজ, সময় সংবাদ, ঢাকা।